নায়িকার খোলা পিঠে নজর মোহাম্মদ সিরাজের। এই সুন্দরীর প্রেমেই হাবুডুবু খাচ্ছেন ভারতীয় পেসার। বিগ বস 13 খ্যাত নায়িকার হট ছবিতে সিরাজের লাইক দেখে চোখ ছানা বড়া অনুরাগীদের। এটা কি নেহাত ভালো লাগা নাকি ভালোবাসা, উত্তর খুঁজছে নেটিজেনরা। ওজে ভুবি স্মিথ খাজাদের ঘুম উড়িয়েছে মোহাম্মদ সিরাজের আগুন বোলিং। কিন্তু তারই মাঝে চর্চা ভারতের এই তারকা পেসার নাকি মেতেছেন প্রেমের খেলায়। হ্যাঁ, বলে সুন্দরীতে নজর আটকে সিরাজের। নেটপাড়ায় হয়েছে মোহাম্মদ সিরাজের প্রেম চর্চা ঘিরে। হ্যাঁ, বলিউডের অন্দরে কান পাতলেই শোনা যাচ্ছে ফিস ফিসানি। বিগ বস খ্যাত মাহিরা শর্মার ইনস্টাগ্রামে আজকাল প্রায় ঢু মারছেন সিরাজ। সম্প্রতি মাহিরা ইনস্টাগ্রামে কালো পিঠ খোলা লেহেঙ্গা চোলিতে বেশ কিছু ছবি আপলোড করেন। তা দেখেই লাল হৃদয় চিহ্ন ছুঁয়ে দেন সিরাজ। তার সেই লাইকের ছবি ভাইরাল নেটপাড়া।